আজকের এই ভিডিওটা স্পেশালি বাবা মার জন্য, যারা তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। একটি সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রথম দায়িত্ব হচ্ছে বাবা মার। দ্বিতীয় এবং মূল্যবান যে কারিগর সেটা হচ্ছে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আপনার সন্তানরা দিনের বেশিরভাগ সময় কাটিয়ে ফেলে একজন আদর্শ মানুষ হওয়ার জন্য। কাজে একটি আদর্শ পরিবার হিসেবে আপনার প্রথম দায়িত্বই হচ্ছে আপনার সন্তানকে একটি পারফেক্ট বিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানো। এরকমই একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি শফিপুর শাখা, যেখানে কিনা আপনি আপনার সন্তানকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য সব ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাচ্ছেন। যেমন পড়াশোনার পাশাপাশি কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেটা কিনা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আজকের প্রোগ্রামটি হচ্ছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন ও বৃত্তি পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ইভেন আজকে এখানে শুধু এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই না, আমাদের আশেপাশে আরো যত স্কুল ছিল প্রতিষ্ঠানেরই বৃত্তিপ্রাপ্ত স্টুডেন্টরা এখানে উপস্থিত ছিল।
সব
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোহেল রানা চৌধুরী। যাই হোক, প্রথমে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি জাতীয় সঙ্গীত, কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মাধ্যমে শুরু হয়। তারপর এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একে একে তাদের নাচ এবং গান উপস্থাপন করছিল। সার্বক্ষণিক সিসি ক্যামেরা সংরক্ষিত প্রতিষ্ঠানটিতে আপনারা পাচ্ছেন সর্বদা বিশুদ্ধ পানির সুব্যবস্থা, বিদ্যুৎ চলে গেলেও জেনারেটরের সুব্যবস্থা, মেধানুসারে ব্যাচভিত্তিক পড়াশোনার সুব্যবস্থা। এছাড়াও আরো অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন
হাতের লেখা সুন্দর ড্রয়িং উপস্থাপনা।
স্পোকেন ইংলিশের প্রতি গুরুত্ব সহকারে নজর দেওয়া হয়। সপ্তাহের শুরুতেই পড়ার চার্ট দিয়ে দেওয়া হয় এবং প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে নেওয়া হয়। ইভেন ইংরেজিকে গুরুত্ব দিয়ে ইংলিশের ব্যাপকতার জন্য এই প্রতিষ্ঠানটি কিন্তু স্টার ফ্লোরিক ইংলিশ ভার্সন স্কুলও প্রতিষ্ঠা করেছে। গাজীপুর শাহীন শিক্ষা পরিবার শুধু আমাদের গাজীপুরের শফিপুরেই নয়,
এই প্রতিষ্ঠানের কিন্তু আরও তেতাল্লিশটি শাখা রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
আমাদের শিক্ষার্থীরা ময়মনসিংহ গার্লস ক্যাডেটে এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষায় পরপর দুইবার প্রথম স্থান অধিকার করেছে। এছাড়াও কুমিল্লা শিক্ষা বোর্ডে প্রথম, রুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, এমনকি মেডিকেলেও চান্স পেয়ে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান বাহিনীতেও আমাদের শিক্ষার্থীরা দেশ সেবায় যোগদান করে আত্মনিয়োগ করেছে। এই প্রতিষ্ঠানে রয়েছে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ক্যাডেট কোচিং সুবিধা। অনুপস্থিত শিক্ষার্থীর অভিভাবকদের সাথে তাৎক্ষণিক মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়।
সর্বোপরি একজন আদর্শ সুনাগরিক হিসেবে যা যা প্রয়োজন এই প্রতিষ্ঠান থেকে আপনারা সবই পাচ্ছেন। আর এখন থেকেই যেহেতু গাজীপুর শাহীন একাডেমিতে ফ্রি ক্লাসের সুবিধা শুরু হয়ে গিয়েছে, সেহেতু আর দেরি না করে ফ্রি ক্লাসের সুবিধাটি গ্রহণ করে নিন। সেই সাথে আমাদের অনুষ্ঠানটিও শেষ হয়ে গেল। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।